কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ রয়েছো। বেসরকারি মেডিকেল কলেজ ভর্তি 2025 সালে যে সকল শিক্ষার্থী রয়েছে, আজকের ভিডিওটি তোমাদের জন্য। সো ফাইনালি কিন্তু তোমাদের দ্বিতীয় কনফার্মেশনের যে ফলাফলটা, তো সেটা কিন্তু প্রকাশ করেছে আজকে, কিছুক্ষণ আগে তারা প্রকাশ করেছে। সো কারা কারা নির্বাচিত হতো সেটা তোমাদের দেখিয়ে দিব। প্লাস এখন পরবর্তী ধাপ তোমার কি, অর্থাৎ যে শিক্ষার্থীগুলো নির্বাচিত হয়েছে এখন তোমাদের কি করতে হবে, তোমাদের এখন কলেজে গিয়ে ভর্তি হতে হবে, প্লাস কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্টস তোমাকে সঙ্গে করে নিয়ে যেতে হবে এবং নির্দিষ্ট পরিমাণে কিছু অ্যামাউন্ট রয়েছে, ফি রয়েছে, যেটা তোমাকে কলেজ কর্তৃপক্ষকে দিতে হবে, ঠিক আছে? সো আজকের ভিডিওতে আমরা সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো, কি করতে হবে, পরবর্তী ধাপ তোমার জন্য কি করবা, সকল বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করবো। ওকে, সো বেশি কথা না বলে চলো ভিডিওর মেন টপিক্সটা শুরু করা যাক। আচ্ছা, এইখানে নিচের দিকে চলে আসলে তুমি এখানে দেখতে পাবো যে তোমার যে দ্বিতীয় কনফার্মেশনের যে ফলাফলটা রয়েছে সেটা এখানে তারা প্রকাশ করেছে। সো এখানে কলেজের নাম শো করবে, প্লাস কতজন শিক্ষার্থী নির্বাচিত হয়েছে সেটাও এখানে দেখাবে। ওকে, সো এখানে কিন্তু অনেকজন শিক্ষার্থী কিন্তু এখানে রয়েছে। তুমি লিস্টটার যে লিঙ্কটা সেটা আমি ডেসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে পিন করে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবা। ওকে, অনেক শিক্ষার্থী কিন্তু, অনেক বড় কিন্তু লিস্টটা। সো আশা করি সকলের ফোনে SMS চলে যাওয়ার কথা। SMS অনুযায়ী যদি না যেয়ে থাকে তাহলে তুমি এইখানে এসে একটু কষ্ট করে খুঁজে নিতে হবে, ঠিক আছে? সো এখন কথা বলি যে তোমার কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সো আমরা উপর দিকে চলে আসি। এইখানে তুমি দেখতে পাবা যে মূলত তোমাদের ভর্তির যে কার্যক্রমটা শুরু হবে সেটা হচ্ছে 10 তারিখ থেকে, অর্থাৎ এপ্রিল মাসের, এইবার মার্চ মাস চলতে, তো এপ্রিল মাসের 10 তারিখ থেকে তোমার এখানে কার্যক্রমটা শুরু হবে, ভর্তির কার্যক্রমটা। ওকে, এবং 20 তারিখ পর্যন্ত চলবে, মাত্র 10 দিন হাতে সময় থাকবে। 10 দিনের মধ্যে তোমার এইখানে গিয়ে ভর্তি হতে হবে, ঠিক আছে? যদি আসন ফাঁকা থাকে তাহলে সেখানে কিন্তু মাইগ্রেশনের সুযোগ থাকবে। এইটা খুবই গুরুত্বপূর্ণ। অনেক শিক্ষার্থীর পছন্দের কলেজ যদি না হয় তাহলে উপরের দিকে যে কলেজগুলো থাকবে, অর্থাৎ পছন্দের যে উপরের দিকে যে কলেজগুলো থাকবে সেখানে কিন্তু মাইগ্রেশন হবে, ঠিক আছে? তুমি এই কলেজে পড়তে পারবা যদি আসন ফাঁকা থাকে। সো এই পরবর্তী বিষয় নিয়ে আমরা আপডেট দিব, এটা নিয়ে এখন চিন্তা করার কারণ নেই। এখন মেন তোমাকে ভর্তি হতে হবে। সো ভর্তির জন্য কী কী ডকুমেন্টস প্রয়োজন হবে সেইটা নিয়ে কথা বলি। এইখানে দেখতে পাচ্ছ এই ডকুমেন্টসগুলো তোমার প্রয়োজন হবে। যেমন এখানে 2024 থেকে 25 শিক্ষাবর্ষ MBBS ভর্তির যে প্রবেশপত্রটা ছিল সেই প্রবেশপত্রটা তোমাকে সঙ্গে করে নিয়ে যেতে হবে। 2 নম্বর যে বিষয় সেটা হচ্ছে MBBS ভর্তি পরীক্ষার রেজাল্টের কপি, ঠিক আছে? ফলাফল যে রেজাল্টটা, ভর্তি পরীক্ষার যে ফলাফলটা ছিল সেই রেজাল্টের কপিটা তোমার সঙ্গে করে নিয়ে যেতে হবে। এইচএসসি পরীক্ষার মূল রেজিস্ট্রেশন কার্ড নিয়ে যেতে হবে। এসএসসি এবং এইচএসসি পরীক্ষার একাডেমিক ট্রান্সক্রিপ্ট অথবা নম্বরপত্র যেটা রয়েছে সেটা সঙ্গে করে নিয়ে যেতে হবে। এসএসসি এবং এইচএসসি পরীক্ষার পাশের মূল সনদপত্র অথবা প্রশংসাপত্র সঙ্গে করে নিয়ে যেতে হবে। এ লেভেল ও ও লেভেলের মাধ্যমে পাশকৃত শিক্ষার্থীদের ক্ষেত্রে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর কর্তৃক প্রদত্ত নম্বর সমতাকরণ পত্র সঙ্গে করে নিয়ে যেতে হবে, নাগরিকত্বের সনদপত্র, জন্ম নিবন্ধনের সনদের কপি নিয়ে যেতে হবে। যদি তোমার ভোটার আইডি কার্ড থাকে তাহলে সেটা নিয়ে যাবো, অথবা জন্ম নিবন্ধন কার্ড থাকলে সেটা সঙ্গে করে নিয়ে যাবা। ওকে, এরপরে 4 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি নিয়ে যেতে হবে। সো এইখানে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে তুমি যে প্রবেশপত্রের ছবি, ঠিক আছে, আমি আবার বলি, প্রবেশপত্রের ছবির সাথে যদি তোমার বর্তমান ছবির মিল না থাকে তাহলে কিন্তু তোমার ভর্তিটা বাতিল হয়ে দিবে, বাতিল করা হবে, তুমি ভর্তি হতে পারবে না। সেই বিষয়টা খুবই সতর্কতার সহিত করা উচিত ছিল তোমাদের। যদি কোনো সমস্যা না থাকে তাহলে তুমি এখানে ভর্তি হতে পারবা। সো তোমার বর্তমান ছবির সাথে তোমার যে প্রবেশপত্রের যে ছবিটা সেটা যেন মিল থাকে, অর্থাৎ চেহারার মিল থাকে যেন, ঠিক আছে, কোনো এডিট করে বা কোনো ইফেক্ট বসানো যাবে না, ঠিক আছে। এই হচ্ছে মেন বিষয়টা। এর পরবর্তীতে যে বিষয়টা হচ্ছে কত টাকা তোমাকে দিতে হবে। সো এইখানে সরকার থেকে নির্ধারিত করে দিয়েছে 1 লক্ষ টাকা। তোমার সাধারণভাবে ভর্তির সময় এই 1 লক্ষ টাকা তোমার জমা দিতে হবে এবং পরবর্তীতে তুমি যখন মাইগ্রেশন করে অন্য কলেজে যাবা তখন সেই 1 লক্ষ টাকা তোমাকে ফেরত দিবে। এইটা নিয়ে চিন্তার কোনো কারণ নাই, ঠিক আছে, যে দুইভাবে দ্বিতীয়বার ভর্তি হতে হবে কিনা। সো এই টাকাটা তুমি যখন যদি পরবর্তীতে মাইগ্রেশন হয় তাহলে সেখানে যেতে পারবা, 1 লক্ষ টাকা তোমাকে ফেরত দিয়ে দিবে। সো এইখানে তোমার মূলত মাইগ্রেশনের সুযোগ রয়েছে। ওকে, বিষয়টা ক্লিয়ার। প্রথমে 1 লক্ষ টাকা এবং পরবর্তী যে টাকাটা সেটা কিন্তু তোমাকে পরবর্তীতে ধাপে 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 সে প্রথমে 60% করে এরপরে 20 করে 20 করে দিতে হবে, ঠিক আছে। এই হচ্ছে মেন বিষয়টা। 1 লক্ষ টাকা আগে তোমাকে ভর্তির জন্য জমা দিতে হবে। সো এই হচ্ছে তোমার যে যাবতীয় যে ইনফরমেশন প্রয়োজন ছিল সেই ইনফরমেশনগুলো নিয়ে এই তারিখের মধ্যে অর্থাৎ 10 তারিখে গিয়ে তোমার ভর্তি হয়ে আসতে হবে। যদি কোনো কারণে ভর্তি হতে না পারো বা যদি কোনো সমস্যা থাকে যে ভর্তি হতে চাচ্ছ না, তাহলে তোমার অভিভাবকের নিয়ে একটা তোমাকে সেই কর্তৃপক্ষকে জানাতে হবে, ঠিক আছে, তাহলে তোমার ভর্তিটা তারা বাতিল করবে। যেমন এখানে এটা তারা বলেছে যে কোনো শিক্ষার্থী কোনো কলেজে পড়তে অনিচ্ছুক হলে সেই শিক্ষার্থী এবং তার অভিভাবকের অধ্যক্ষের নিকট লিখিতভাবে ভর্তি বাতিলের আবেদন করে মূল সার্টিফিকেট এবং নম্বরপত্র ফেরত পাবেন, ঠিক আছে। তো এটা কিন্তু তোমার অভিভাবক এবং তোমার যে অধ্যক্ষ থাকবে কর্তৃপক্ষ অভিভাবক যে অধ্যক্ষের নিকট যেয়ে কিন্তু এই বিষয়টা বাতিল করতে হবে। সো আশা করি বিষয়টা ক্লিয়ার। সো এই হচ্ছে মেইন বিষয়টা, কী কী ডকুমেন্টস প্রয়োজন হবে এবং এখানে যে ফলাফল ছিল, আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। ওকে, সো ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওতে লাইক করে দাও এবং পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।